ধরেন একজন লোক রোজা রেখে ভ্রমণ করছে, অনেক দূরে যাচ্ছে প্লেনে করে, আর তার গন্তব্যের মাঝামাঝি জায়গাতে আছে। এখন সে কি সেহরির জায়গার সময় অনুযায়ী রোজা ভাঙবে, নাকি তার গন্তব্যের সময় অনুযায়ী? কারণ এই দুইটা জায়গার মধ্যে সময়ের পার্থক্য হয়তো কয়েক ঘন্টার।
আমার ক্ষেত্রেও এই ব্যাপারটা হয়। রমজান মাসে আমি প্রায় বিভিন্ন দেশে ভ্রমণ করি প্লেনে করে, আর এই সমস্যাটাও বেশ কমন। মানুষজন আসলে এই ব্যাপারে ঠিক মতো নিয়মটা জানে না। অনেকে বলে যেখানে সাহরি করেছি সেখানকার সময় অনুযায়ী রোজা ভাঙবো, অনেকে বলে গন্তব্যের সময় অনুযায়ী। এটা নিয়ে ভ্রমণকারীদের মধ্যে প্রায় দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। তবে সঠিক নিয়মটা হচ্ছে, আর আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো সাতাশি, যে রোজা রাখো রাত না হওয়া পর্যন্ত। আমাদের প্রিয় নবী বলেছেন সহিহ বুখারী খণ্ড নম্বর তিন, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার এক হাজার নয়শো চুয়ান্ন, যে যতক্ষণ সূর্যাস্ত না হয়। তাহলে কেউ যখন প্লেনে ভ্রমণ করেন, এটা খুবই সোজা, তাকে শুধু পাশের জানালাটা খুলে সূর্য দেখতে হবে। যখনই সূর্যাস্ত যাবে রোজা ভেঙে ফেলবে। যাত্রা শুরু করার জায়গা অথবা গন্তব্যের সময় নিয়ে ভাবতে হবে না, তাকে দেখতে হবে সে কোথায় আছে। যেখানে আছে সে জায়গায় যখন সূর্য অস্ত যাবে, ডুবে যাবে, পুরোপুরি ডুবে যাবে, তখন রোজা ভেঙে ফেলবে। সাহারির ক্ষেত্রে একই কথা, যখন সে দেখবে খাড়া লম্বা সাদা রেখা, তখনও ভোর হয়নি। ভোর হবে তখন যখন দেখবে আড়াআড়ি লালচে রেখা, সেটা যখন দেখবে সাহারির সময় শেষ, খাওয়া বন্ধ করবে। তাহলে আপনি প্লেনে থাকলেও ব্যাপারটা খুবই সোজা, কাউকে জিজ্ঞেসও করতে হবে না। জানালা খুলে বাইরে দেখেন, যদি উল্টো দিকে থাকেন অন্য পাশে চলে যান, সূর্য দেখলে আপনি বুঝতে পারবেন সাহারির সময় শেষ বা ইফতারের সময় হয়েছে।
আপনি খুব সহজ করে বললেন, মনে হচ্ছিল এটা খুব জটিল।
সোজা, খুব সোজা।
আসলে ব্যাপারটা তাহলে খুবই সোজা। আলহামদুলিল্লাহ।